পপকর্নের গন্ধ কেন বাবা করছে। চা তো গরমই হয়নি, আর একটু গরম হতো। এটা ভালো, প্রথম দিকে ভয় লাগছিল, ওইটা ভালো, খুব কমেডি আছে কিন্তু।
হ্যাঁ,
তবে বই শেষ, আটটা বেজে গেল, মালুমই পেলাম না।
Happy chitti, sleepy chitti, पर पर पर।
এটা নেবো খুব ভাবছি, একটা লাইনার নিলাম, নাইনটি নাইন কম দাম আছে। ড্রিঙ্কস এনেছি, ভেতরে নিয়ে যাওয়া যাবে না। না আমি আর বসবো না। হ্যাঁ বলে বসবে। Friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজ হচ্ছে পনেরোই আগস্ট, আর একজন হচ্ছে রেডি হয়ে সবে মুখ মুছছে এখন।
হুম, হ্যাপি Independent day. আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু আদৌ স্বাধীন হয়েছে কি?
তো আশা করছি হ্যাঁ সেটা সবাই জানে, আমিও জানি, সেটা তো নিশ্চয়। তো যাই হোক, আজকে হচ্ছে আমার বই দেখতে যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি। ও আমাকে বললো আগে রেডি হতে, কারণ হচ্ছে আমার রেডি হতে সময় লাগে না। মেন হচ্ছে আমার চুল বাঁধা নিয়ে খুব বিরক্তিকর বিষয় এটা। তো যাই হোক, ওর মধ্যে চুলটা বেঁধেছি, না ওর সময় লাগে না।
আমার রেডি হতে সময় লাগে?
হ্যাঁ ভগবান কি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আজ যাচ্ছে আজ যাচ্ছে। তো যাই হোক,
আমার মোটামুটি একটা জামা, ফর্মাল জামা প্যান্ট পরলে দাঁড়িয়ে যায়।
তো এবার বেরাবো। তিনটের সময় বেরানোর কথা, এখন হচ্ছে তিনটে পনেরো হয়ে গেছে। এই পারফিউমটা যে ইউজ করছি, এটা সে বিয়ের তথ্যে আমার, এটা এখনও চলছে। তেমন ইউজ করা হয় না তো, তার জন্য এখনও রয়েছে। এটা খুব বাঁচিয়ে বাঁচিয়ে চলি, আসলে এটা আমার খুব পছন্দের জিনিস। আর ঠিকভাবে বসতেও দেয়। সাড়ে তিনটের সময় বেরানো।
পৌনে চারটে, কটা বাজে?
ও হ্যাঁ, পৌনে চারটা। সেটা তো আমিও বুঝতে পারছি, চলে এসেছি। তাহলে আমাকে রাস্তাটা কি করতে জিজ্ঞাসা করছিলে, আমি রাস্তা চিনি?
এই
তো আমরা এসেছি লেক মার্কেটে। এখানে হচ্ছে আমাদের ফ্যামিলি থাকে, গেলে যাওয়া যায়।
লেক মল।
পুরো রোডের ওপরে সব দোকান, ফ্ল্যাট এসব তো থাকে। রাখি বিক্রি হচ্ছে, পুরো রাখির দোকান ভরে রয়েছে। না আমি আর বসবো না। হ্যাঁ বলে বসবে। এখানে এলে আমার বাবার কথা বিশেষ করে মনে পড়ে। এটা তো আমার বাবার মামার বাড়ির জায়গা, তো মানে জায়গা বলতে সরি, আবার অন্য মিন করে না।
তোমার দাদুর দোকান ওই দিক,
হ্যাঁ এই দিকে আর একটু যেতে হবে ওই দিকটা। এখানে হচ্ছে আমার দুটো দাদু আছে, এখন তারা অতীত, আগে পিছু হয়ে কদিন আগে মারা গেছে।
দুজনই
মনু দাদু আগে গেছে, আমার দাদুর নাম মনু, আমার নামও বাড়ির নাম মনু। আর হচ্ছে সুব্বা দাদু হচ্ছে কদিন আগেই মারা গেছে। তারপর ফার্স্ট আসা সে বিয়ের গয়না কিনতে, তারপর দাদুর দোকানেই এসেছিলাম, তো পয়সা লাগে ফ্রিতে। বিয়ের আগে মানে বিয়ের গয়না, তারপর টুকিটাকি বিয়ের আগেও যখন আসতাম দাদু গয়না দিত আমাকে, ওই মানে শ্রীহরি দুটো দোকান।
জানি না।
দোকানের নাম মনে নেই, শুধু দেখতাম শ্রীহরির দোকান, ওইটুকুই মনে আছে। দুটোই হচ্ছে আইসক্রিম খেয়ে নিচ্ছি, ভালো ম্যাঙ্গো ফ্লেভার। একটাই নিচ্ছি, যদি মনে লাগে তাহলে খাবো।
না, অনেক বড় আছে দূরত্ব, দুজনে আরামসে হয়ে যাবে। হ্যাঁ,
অনেকটা সময় আছে, ওর জন্য এখন এখানে ঢুকেছি, মানে জিনিস দেখছি, কিনছি না আদৌ কোনো কিছু।
এবারে পুজো আমি কিনতে আসবো।
আসবে
আমি এতদিন খবর পেয়েছি।
প্রায় অনেকটাই শ্রীরাম মার্কেটের মতো গোল গোল।
কোথায় শ্রীরাম মার্কেট কোথায়?
না ও মানে গোল গোলটা এই যে রাস,
ধর্মমন টাউন,
হ্যাঁ
মানে সব সিট ভাগ ভাগ করা আছে।
এখানে বসে খাওয়ার সিটিংটাও বেশ ভালো, বাস্কিন রবিন্স।
বাস্কিন রবিন্সের।
হ্যাঁ এটা বডি মাসাজ করে,
হ্যাঁ,
বা ভালো তো, পা পা আছে, বডি আছে, সব আছে।
টেন মিনিট, Ten minutes.
Drinks এনেছি, ভেতরে নিয়ে যাওয়া যাবে না বলে এখানে খেয়ে নিতে হবে না জমা রাখবো, তার জন্য এখানে দাঁড়িয়ে খেয়ে নিতে হচ্ছে। পপকর্নের গন্ধ এখানে বগা বসেছে। এটাই তো অন্ধকার ঘুরঘুর করছে। আরে একটু তো দাঁড়াও আমার জন্য, হুড়হুড় করে তুমি নেমে যাচ্ছ। আমি তো এ বসা থেকে মটকাটা আরো গরম হচ্ছে, একদম ডাউনে আর ভারী সিট। জানি না যদি ভয় পাতো আমি কী করবো নিজেও জানি না। একদম কাছে, একদম এই যে একদম সামনে। আওয়াজটা যেন আরো বেশি লাগবে না,
না রে বাবা,
বলো,
টিকিটটা আমার দ্বারা ভুল কাটা হয়ে গেছে, একদম সামনের দিকে, সালা পিছনের দিকে হয়, ভুল কেটে দিয়েছি সামনের দিকে।
বুঝতে পারোনি সেটাই বলো।
হ্যাঁ, বুঝতে পারিনি তো, এখনো তো বুঝতে পারিনি।
बिट्स अच्छे से गाओ ना।
हाँ। अच्छा, okay.
Soft chitty, warm chitty, little ball of fur.
तो लोरी ना सुनाओ, उसको नींद ही नहीं आती।
तुम्हारे दोस्त है इसलिए मैं।
फिसल जाते हैं बार बार।
देखिए देखिए, ये सरकटा हमारे शहर की कई लड़कियों को उठा के ले गया है, चिट्टी को और हमारी।
এটা ভালো, প্রথম দিকে ভয় লাগছিল, ওইটা ভালো, খুব কমেডি আছে কিন্তু।
হ্যাঁ,
তবে বই শেষ, আটটা বেজে গেল, মালুমই পেলাম না। হ্যাঁ ভালো কমেডি আছে।
নেবে কি?
এটা নেবো ভাবছি, একটা লাইনার নিলাম, লাইনার প্রবলেম আছে কেমন হবে।
এই একটা জুতো পছন্দ হলো, যা সাইজে এতটা বড় আমার কাছে, কিন্তু এই জুতোটা ভাল লাগছে, এই জুতোটাও বেশ ভাল লাগছে। যা যা দেখেছি একটাও কিছু নিতে পারিনি, যা দেখেছি সাইজ বড়। আর ওই লাইনারটা যদিও বা দেখলাম, তারপর দেখলাম
যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজ ঠিক মতো পাওয়া যায়।
সেটাই হচ্ছে ব্যাপার। আর লাইনারটা দেখলাম, তারপর দেখলাম ওটা ব্লু আছে, ব্লু তো আমার দরকার নেই, আমার দরকার ব্ল্যাকটা।
হবে
বললো মাল ঢোকালে তাতেই শেষ হয়ে যায়, মানে বেশিক্ষণ থাকে না। খাবে তাহলে তোমার থেকে আগে ঘুগনি খাই।
তুমি খাও, তুমি খাও।
দূর থেকে আমার বাবার মামার বাড়ি একবার দেখালাম আজকে প্রথম। আসলে একসাথে তো আসা হয় না, একসাথে কি আমি তো নিজেও আসি না, সেই বাবার সাথে লাস্টে এসেছিলাম বিয়ের বিয়ের মানে একদিন আগে। আর আজকে হলো আজকে হলো এলাম ওকে নিয়ে, তোকে দেখালাম, তবে ভিতরে ঢুকিনি।
হ্যাঁ
ও বসে বসে খাবে, নড়তে চায় না।
আমার ফোন তুলে নিচ্ছে। এদিকে আয়, এই এদিকে আয়, এদিকে আয়। বললে কথা হ্যালো, এদিকে আয়।
আজকে মাংসটা হচ্ছে বার করা হয়নি যে দেবো, কারণ বরফ হয়ে আছে একদম।
পালা এনে দিবে না,
মানে সলিড মাংস না, ওই হাড্ডিওয়ালা হাড্ডি থাকে না, মানে হাড় থাকে, হাড্ডি বলছে, হাড় থাকে না, ওইগুলো দেয় ওদেরকে, তা বললে দিয়ে দেয়। ওই এক কেজি মতো নিয়ে আসে ওইগুলো দিয়ে, কিন্তু আজকে আর বের করা হয়নি, পুরো বরফ হয়ে আছে, দেওয়া যাবেই না আজকে। এখন একদিকে হচ্ছে ও ডিমের অমলেট করছে, আর আমি হচ্ছে ডাল করেছি, এসে রান্নাও করেছি, আর ঠান্ডা হয়ে গেছে বলে এখন ডালটা আবার গরম করছি। চাটু গরমই হয়নি, আর একটু গরম হতো। এই যে ডিমের অমলেট বসিয়েছে ও, আর এখানে হচ্ছে ডাল গরম হচ্ছে। আজকে ডালটা অনেকটা ঘন করেছি তো ভারী, ও এতক্ষণ উল্টাতেই পারছিল না।
উল্টে দেবে না, এটা বড় হয়ে গেছে না, এটা সেন্টারে আসছে না। দাও থালা দিই।
ওইটা শুদ্ধ নামিয়ে নাও, চাটু শুদ্ধই নামিয়ে নাও, গ্যাস নিমিয়ে দাও। আজ হচ্ছে এই প্লেন রান্নাই করেছি, পটল আলু ভাতে আর ডিমের অমলেট তো ও তো বললো, আর ডাল হয়েছে। মানে আস্তে আস্তে সাড়ে দশটা বেজে গেছে ঘরে ঢুকতে ঢুকতে।
সাড়ে দশটা বেজে।
হ্যাঁ।
তুমি।